বাংলাদেশ সরকার কিন্তু মানুষের জীবনের ঝুঁকি কমানোর জন্য এই ওভারব্রিজটি করে দিয়েছে, যাতে মানুষ সহজে চলাচল করতে পারে জীবনের ঝুঁকি ছাড়াই। কিন্তু আমাদের এই সমাজে মানুষ কি করছে, এই ব্রিজটা দিয়ে পারাপার না হয়ে কিছু কিছু লোক রাস্তাতে পার হচ্ছে তাদের জীবনের ঝুঁকি নিয়ে। তো আসুন আপনাদের দেখাই কিরকম করে পার হচ্ছে। দেখুন, যেহেতু এই ওভারব্রিজটি আছে, ওভারব্রিজটিতে পার না হয়ে রাস্তাতে পার হচ্ছে তাদের জীবনের ঝুঁকি নিয়ে। তারা চাইলে কিন্তু উপর দিয়ে রাস্তা পারাপার হতে পারতো, কিন্তু তারা কিছু সময়ের বাঁচানোর জন্য নিচ দিয়ে পার হচ্ছে। আর চাইলে তারা জীবনের ঝুঁকি ছাড়া উপর দিয়ে পারাপার হতে পারতো। এই জন্য বলতেছি, সময় থাকতে সময়ের মূল্য দিন, সময় থাকতে সময়ের মূল্য দিন। কারণ আপনার জীবনটি যদি একবার চলে যায়, সেই জীবনটি কিন্তু আর কখনো ফিরে পাবেন না। একটু সময় বাঁচানোর জন্য নিচ দিয়ে না গিয়ে উপর দিয়ে চলাচল করুন, আপনারও সুবিধা হবে, গাড়ি ঘোড়ারও সুবিধা হবে। কারণ আপনি যখন রাস্তা পারাপার হতে যান, অবশ্যই গাড়িটা রানিং গাড়িটা স্লো করতে হয়। আর যখন উপর দিয়ে পার হবেন তখন গাড়িটাও ঠিকভাবে চললো, আপনিও মনের ইচ্ছাতে চলতে পারলেন। তো সরকার মনে হয় এটা বৃথা করেছে, এই যে চলাচলের রাস্তাটা করে দিয়েছে উপর দিয়ে, এই রাস্তাটাতে শুধু শুধু মনে হয় টাকা খরচ করেছে। কারণ বাঙালি এমন এক জাত যেটা টাকা মানে মাংনা পাতে সবকিছু কামড়ে খায়, যেটা কথায় আছে বাঙালি ফ্রিতে আলকাতরাও খায়। কিন্তু বাঙালি এটা ফ্রি দেওয়া সত্ত্বেও এটা ব্যবহার করছে না, এটা ব্যবহার করছে না, কিন্তু কি জন্য তারা বাঙালি ভালো জানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও পেতে হলে আমার পেজটি ফলো করে থাকবেন। আল্লাহ হাফেজ।